আজকে এখানে এসেছি আমাদের school Saint Gregory's high school. এখানে যখন ছাত্র আন্দোলন হচ্ছিল তখন আমরাও নেমেছিলাম, কিছু সংখ্যক ছাত্র এবং এক্স স্টুডেন্ট যারা আমরা আছি সবাই মিলে। তো এখানে দাঙ্গা হাঙ্গামা হওয়ার পরে আমাদের স্কুলে এখানে অলরেডি গ্লাস টাস ভেঙেছে। তো ভাঙার পরে আমরা এখানে আমাদের একজন স্টুডেন্টের মা আহত হয়েছিলেন, আমরা তাকে নিয়ে ন্যাশনাল মেডিকেলে গিয়েছিলাম। এরপরে দেশে সবকিছু মোড় ঘুরে যাওয়ার পরে আমরা যখন জয়লাভ করলাম, স্টুডেন্টদের সবাই মিলে, ছাত্র জনতা যখন দেশকে জয় জয়লাভ এনে দিল, এরপরে আমরা খুবই খুশি হয়েছি, সবাই খুবই আনন্দিত। এখন আমরা যেটা চাই ভবিষ্যতে, যে আমাদের ভবিষ্যতে এখন যে নতুন সরকার আসবে তিনি যেন আমাদের এই ব্যবস্থাগুলো যেন খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমাদের হাতে পৌঁছে দিতে পারে, যে আমাদের রাইট যেন আমরা সুন্দরভাবে পাই, প্রত্যেকটা মানুষের রাইট যেন প্রত্যেকটা মানুষ সুন্দরভাবে পায়, এইগুলো আমরা চাচ্ছি আসলে। আর আমরা এরকম কোনো কিছু চাই না যে কোনো দল ভিত্তিক হয়ে যেন আমরা সাধারণ জনগণের উপরে যে হেনস্থ হয় বা সাধারণ জনগণ যে এই হেনস্থের শিকার হয়, ছাত্র জনতারা যে এইভাবে মৃত্যুবরণ করছে, এগুলো আমরা কখনোই চাই না, কখনোই কাম্য না। এরকম সরকার চাই যে কিনা আমাদের সকল ফ্যাসিলিটি থেকে শুরু করে সব কিছু সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে দিবে এবং প্রত্যেকটা মানুষের রাইট যেন প্রত্যেকটা মানুষ রাইট সুন্দরভাবে বুঝে পায়, সেটা আমাদের কাম্য। আমরা আশা করছি, আমি জানি না যে এখন নতুন করে সরকার, তত্ত্বাবধায়ক সরকার হয়তো বা গঠিত হবে, এবং আমার আশা যে তারা সুন্দরভাবে আমাদের ভবিষ্যৎ যে প্রজন্ম তাদেরকে সুন্দরভাবে ফুটিয়ে তুলবে, এটাই আমার কাম্য। এবং স্টুডেন্টদের জয় হোক, সবসময় আমি এটা চাই, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ স্বাধীনভাবে যেন বাস করতে পারে, সবার জন্য মৌলিক অধিকার, মৌলিক চাহিদা, মৌলিক রাইট যেগুলো আছে সবাই যেন মুখ ফুটে বলতে পারে, কারো ভয়ে যেন কেউ মুখ আটকে না রাখে, সেটাই আমরা চাই। সেই গণতান্ত্রিক দেশটাই আমরা চাচ্ছি আসলে।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।